কাভার সহ, এটা কাভার ছাড়া
এটা কাভার ছাড়া আর এটা কাভার সহ।
সহ।
গাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি উড়াইমোর কতগুলো মডেল আছে আপনাদের কাছে? একদমই সস্তায় হোলসেল রিজনেবল প্রাইসে gadget, stand, tripod, selfie stick, পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন স্মার্ট ওয়াচ রয়েছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড, ট্রাইপড, পাশাপাশি headphone, charger, data cable, wireless headphone, wireless microphone, পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড স্পিকার এবং projector, gaming headphone, mobile accessories সস্তায় যারা পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বৃহত্তম বিগেস্ট একটি পাইকারি দোকানে, যেই দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আপনারা কিনে ব্যবসা করতে পারবেন। সো যারা পাইকারি 1-2 পিস কিনে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টে 5-10 টাকা এক্সট্রা করে বাড়িয়ে আপনারা পাইকারি দোকান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কিনতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে আপনাদের বিস্তারিত তথ্য দিব। চলুন ভিডিওটি শুরু করছি। দোকান রয়েছে, মাল কিনবে ভাবছে, অনেক কম রেটে নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য করে কিছু বলেন ভাই।
যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনতে চায় তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই নাম্বারে, রাফিন ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকম।
হ্যাঁ, হুম
আমাদের প্রত্যেকটা কোয়ান্টিটি যারা নিতে চায় স্বল্প পুঁজিতেও ব্যবসা করতে পারবে এবং যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে আমাদের কাছে। এখন ডলারের দাম অনেক আপ, আমরা স্টক থাকাতে আমরা পূর্বের নির্ধারিত রেটে আমরা মাল বিক্রি করতেছি,
হুম পূর্বে অর্থাৎ আগে 2 মাস 3 মাস আগেও যে রেটটা ছিল এক, বুঝতে পেরেছি।
এখনও সেই রেটটা বলা ইয়ে আছে।
অনেক দোকানদার ইতিমধ্যে দাম বাড়িয়ে ফেলেছে জানি, বাট আপনার রেট ওইটা দিলে তাহলে মোটামুটি পাবলিক আর কি ভালো রেসপন্স দিবে। সো কিছু কিছু প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে দেখান যে আপনাদের কাছে কোনটা আছে শুধু।
এখন বর্তমানে বার্ডসের মধ্যে এটা নিতে পারে M35, এটা গতকাল আসছে, এটা রেটও রিজনেবল আছে এবং গুণগত মালও ভালো এবং এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণরূপে, তিনটা কালার আছে।
হ্যাঁ, হুম হ্যাঁ হুম হ্যাঁ বুঝতে পেরেছি। এটা ডিসপ্লে রয়েছে, এটা এত গ্যারান্টি ওয়ারেন্টি হয় না কোনো এরকম,
হ্যাঁ, গ্যারান্টি হয় 6 মাসের মধ্যে যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দিই,
আপনাদের দোকান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
দোকান থেকে চেঞ্জ করে নিতে পারবে।
বুঝতে পেরেছি। এর পরবর্তীতে এরপর এখানে কিছু হেডফোন আছে, মানে কম দামের ভিতরে 2022-এর এডিশন গাইস, MI 5G 2022-এর এডিশন, কম দামের ভিতরে অনেক রয়েছে।
এগুলো কম দামি হেডফোন আছে, কম দামি হেডফোনও নিতে পারে, ঠিক আছে, 22-এর এগুলো।
কালার মোটামুটি কয়েকটা দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন এখানে।
চারটা নামে আছে, চারটা নামের মধ্যে আছে।
ওকে, এছাড়াও গাইস এখানে একটা পিডি কেবল রয়েছে, যেটা টাইপ সি চার্জিং, দেখতে পাচ্ছেন পিডি কেবল।
পিডি কেবল,
সো পিডি কেবলের মধ্যে ওনাদের কাছে পিডি কেবল প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে চার্জার রয়েছে ভাই, এটা কি 100% 25 ওয়াট দিবে?
পিডি চার্জার, এটা পিডি চার্জার, হ্যাঁ 100% 25 ওয়াট, হ্যাঁ 6 মাস, 6 মাস আমাদের থেকে।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 6 মাস গ্যারান্টি আপনাদের থেকে। দোকানে নিয়ে যাওয়ার পর মানে
নেওয়ার পর এনি প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে।
এনি প্রবলেম হলে চেঞ্জ করে।
হুম হুম
ওকে গাইস দেখতে পাচ্ছেন এটা পিডি, পাশাপাশি আপনার ইউএসবি দুইটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে 25 ওয়াট। সো এছাড়া অন্যান্য আরও অনেক চার্জার দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু অনেক ফাস্ট চার্জারের কালেকশন রয়েছে।
নর্মাল হেডফোনের অনেক কালেকশন রয়েছে। সো গাইস, এছাড়াও দোকানে আরও এক্সক্লুসিভ কোয়ালিটির একটা গ্যাজেট রয়েছে, যেটাতে এলইডি লাইট রয়েছে, রিচার্জেবল, পাশাপাশি এটা একটা সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটিটা কিন্তু অস্থির, টেবিল স্ট্যান্ড, পাশাপাশি পেছনে আপনার আলাদা করে ইউএসবি, মেমোরি কার্ড এবং হেডফোন এবং টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে। মানে কোয়ালিটিটা অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি করা হয়েছে। আমি যদি ভালো করে আপনাদের ডিজাইনটা দেখাতে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ হবে। এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটার যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই বক্সটা। আর এটার মডেলটা হচ্ছে 3040। মোটামুটি যদি বলি তাহলে এটা অনেক বেস্ট কোয়ালিটি। দেখতে পাচ্ছেন ইউজিং চেঞ্জ, এছাড়া এখানে প্রোডাক্ট, এখানে ফিচার রয়েছে। পাশাপাশি বলতে গেলে এটার ডিজাইনটা অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। সো যারা এটা বিগ কোয়ান্টিটিতে নিতে চান তারা কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও দোকানে ওরাইমো ব্র্যান্ডের আপনার ইয়ারবাডস রয়েছে। ওরাইমো ব্র্যান্ডের ইয়ারবাডস সবাই জানেন যে নর্মালি প্রত্যেকটাই আপনার আলাদা করে গ্যারান্টি কিন্তু থাকে, এটা কিন্তু নতুন করে বলার কিছু নেই। প্রত্যেকটি প্রোডাক্ট এখানে ওরাইমোর আপনার দুইটা কোয়ালিটির পাবেন।
এটা কাভার,
এটাতে কি কাভার,
এটা হলো কাভার সহ, এটা কাভার ছাড়া
এটা কাভার ছাড়া আর এটা কাভার সহ।
সহ।
গাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি ওরাইমোর কতগুলো মডেল আছে আপনাদের কাছে?
আমাদের ওরাইমো এই দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি।
জি,
আর এই পাশে আপনাদের M35 দেখানো হয়েছে, M10টাও অ্যাভেলেবেল আছে। স্পোর্টসের নর্মাল যে হেডফোনটা এইটা অ্যাভেলেবেল আছে। ওপরেরটা কি
এটা হলো M90 Pro,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
90 প্রো,
জি এটা আপডেট,
আগামী সপ্তাহে ভাই,
M90 Pro, এটা কি আপডেট?
জি এটা আপডেট,
এটা এএনসি কি 100, ইএনসি কি 100% কাজ করে?
জি এটা ENC 100% কাজ করে।
এটা মোটামুটি চার্জ কতক্ষণ যাবে আনুমানিক?
এটা আপনার টানা 8 ঘন্টা 9 ঘন্টা ব্যাকআপ দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
8 ঘন্টা 9 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি
গাইস এইটা অনেক নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন M90 Pro. So যদি লাগে এটা ইএনসি রয়েছে, এএনসি না কিন্তু ইএনসি নয়েজ ক্যান্সেলিং যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এছাড়াও অন্যান্য বলতে গেলে ওনাদের কাছে আরো অন্যান্য ইয়ারবাডস রয়েছে এই পাশটাতে। আর একটা রয়েছে, এটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ।
জি একদম
এটা কোয়ালিটিতে এটা সাইডে আলাদা করে লাইট হবে RGB, তাই না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী সপ্তাহে ভাই, আগামী
জি
8 মডেল। এটা কি একদমই কম দামের মধ্যে, মানে এইগুলোর মধ্যে কি কম দাম?
এটা আপনার না না, এটা হলো আপনার মিডল প্রাইসের ভিতরে।
মিডল প্রাইসের ভিতরে।
জি
ওকে গাইস, ওনাদের কাছে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে। গাইস এখন আপনাদের দেখাবো বিভিন্ন চার্জার। চার্জারের মধ্যে PD charger
হ্যাঁ, এটা হলো PD Apple 12 Pro Max।
100% original, মানে অরিজিনাল কোয়ালিটি আর কি।
জি এটা 100%। জি
আর এখানে এটা শুধু অ্যাডাপ্টার, শুধু অ্যাডাপ্টারও আছে এবং পিডি কেবল সহ আছে, বুঝতে পেরেছি।
শুধু অ্যাডাপ্টার, কেবল সহ ফুল প্যাকেজ আছে।
এখানে হেডফোন কপির ভিতর প্রত্যেক প্যাকেটে কত পিস করে থাকে?
এটা আপনার সিঙ্গেল, এটা হলো আপনার এক বান্ডিলে 100 থাকে।
এক বান্ডিলে 100।
জি রিয়েলমি এটা এক বক্সে আপনার 20টা।
আর এখানে রিয়েলমি আছে, এক বক্সে 20টা করে থাকে। সো এটা কি ফুল বান্ডিলে নিতে হবে 100 করে, নাকি মোটামুটি ভেঙে নিতে পারবে?
এটা আপনার এটা আছে 10 পিসের বক্স, এটা ভেঙে নিতে পারেন আপনি, এটাও ভেঙে নিতে পারেন, ওইটাও ভেঙে নিতে পারেন।
হুম হুম
যে
কাস্টমার সুবিধার্থে আমরা ভেঙে দিই।
আমরা কাস্টমার সুবিধাতে আমরা এগুলা ভেঙে ভেঙে দিই।
বুঝতে
আমাদের কাছে ডাটা কেবল আছে, যে এটা এটা মিনিটে 2% উঠবে, 5 কেবল, এটা ভালোটা।
এটা ভালো কোয়ালিটির।
জি, এটা ভালো কোয়ালিটি, এটা মিনিটে 2% চার্জ উঠবে।
এটা প্যাকেটে কত পিস করে থাকে?
এটা 10 পিস করে। এটা তিনটা মডেল আছে, টাইপ সি আছে, টাইপ বি আছে, আইফোন আছে।
Type B iPhone.
জি।
এছাড়াও এখানে এমআই সহ আরো কিছু আছে।
তারপরে
মানে চায়নার মধ্যে অরিজিনাল নাকি এটা মোটামুটি মোটামুটি মানে লেভেলের।
এটা মোটামুটি, এই এটা মোটামুটি।
ওপরের যেটা আছে এটা কি ভালো কোয়ালিটির?
জি, এটা হলো ভালো।
একদম বেস্ট কোয়ালিটি,
এটা হলো middle quality।
medium quality, 2.4 output.
G
So guys দেখতে পাচ্ছেন ডাটা কেবলের কোয়ালিটিটা এরকম হবে। ডাটা কেবল কি মোটামুটি আরও অনেক আছে না এইগুলোই আরও অন্যান্য?
জি, আরও অনেক আছে।
সো গাইস এছাড়াও নিক ব্র্যান্ডের মধ্যে পপুলার যেটা আপনার লেনোভো, আপনারা সবাই জানেন, আপনাদের দেখানোর জন্য তিনটা রেখেছি। মোটামুটি কোনটা অরিজিনাল আর কোনটা কপি?
জি, এটা হলো আপনার অরিজিনাল।
100% অরিজিনাল চেনার কৌশলটা কেমন?
ওকে, অরিজিনাল চেনার কৌশল আপনার এই প্যাকেট দেখলে বোঝা যাবে, এই যে দেখেন
শুধু প্যাকেট দেখলে বোঝা যাবে, কিন্তু একদমই তো সেম দেখা যাচ্ছে। মানে এখানে কি বার্সের এই হেডফোনের কোয়ালিটি দেখে বুঝতে হবে?
সেম। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হেডফোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা হলো অরিজিনালটা, এটা হলো আপডেট,
এটা অরিজিনাল, এইটা গাইস আপনার অরিজিনাল যেটা এরকম বার্স দেখে বোঝা যাবে, এটা ব্যাকআপও বেশি, চার্জ মোটামুটি 3-4 ঘন্টার মতো যায় আর কি।
এটা হলো ব্যাকআপ বেশি। জি হ্যাঁ,
আর এটা হচ্ছে কপি, কপিটা আপনি দেখতে পাচ্ছেন যে কপিটার কোয়ালিটিটা কেমন, নিক ব্র্যান্ড হেডফোন। আর এটা হ্যাঁ অরিজিনাল, মানে এটা সেকেন্ড জেনারেশন, জেনারেশন সেকেন্ড।
এটা অরিজিনালটা। জি জি
এটার মধ্যেও তো কপি হয় আবার,
জি, এটার ভিতরে কপি আছে। এটার ভিতরে তিনটা quality, A B C.
A B C তিনটা করে কোয়ালিটি হয়।
জি জি,
ওকে গাইজ দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল, তবে এটার মধ্যেও কিন্তু হ্যাঁ, এটা আবার কপিটা চেনার কৌশলটা মানে কেমন থাকবে না,
এটা আপনার কপিটা চেনার কৌশল হলো এই যে দেখেন, আপনার এটা প্যাকেটই বলা যাবে।
প্যাকেটই বলা যাবে দেখি।
জি,
এটা চায়না
ওকে গাইস দেখতে পাচ্ছেন একটা চায়না ইনটেক আর একটা বাংলা ইনটেক।
একটা চায়না ইনটেক, একটা বাংলা ইনটেক।
এটা প্যাকেট অনেক ভালো করে প্যাকেট।
জি জি,
এখন আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আলাদা করে দুইটা পাওয়ার ব্যাংক এবং এখানে টাইপ সির হেডফোন রয়েছে, পাশাপাশি অ্যাপেলের হেডফোন। মোটামুটি কোয়ালিটি কি কি আছে, মানে ডিজাইনটা,
ডিজাইনটা এটা আছে আপনার টাইপ সি একুরেট কাজ করবে।
এটা একেজির অরিজিনাল,
হ্যাঁ, এটা কেজি অরিজিনাল, এটা একুরেট কাজ করবে।
এটা মোটামুটি 100% সাউন্ড কোয়ালিটি ভালো হবে আর কি।
জি জি জি,
সো গাইস প্যাকেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একেজি, এটা হচ্ছে টাইপ সি। আর এছাড়াও এর পরবর্তীতে এটা অ্যাপেলের, অ্যাপেল
অ্যাপেলের আছে। জি, অ্যাপেলের এটা 100 100 100 কাজ করবে এটা।
এটা কি নর্মাল নাকি একদম হাই রেঞ্জের?
না না, এটা হাই রেঞ্জের।
হাই রেঞ্জের ভালো কোয়ালিটির আর কি।
জি, ডিস্টার্ব হলে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
যদি কোনো প্রবলেম হয় মানে দোকান থেকে নষ্ট হয় তাহলে চেঞ্জ পাবে, রিপ্লেস করতে পারবে।
জি জি জি
ওকে গাইস দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের মধ্যে 20,000 এমএএইচ
জি, পাওয়ার ব্যাংক। জি, এটা 20,000 এমএস আছে, প্রোডা।
প্রোডা ব্র্যান্ড। ওকে পাওয়ার এইটা আপনার গাইস দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে রয়েছে, মানে মোটামুটি এটা মিডিয়াম প্রাইসের মধ্যে আর কি, মানে কম দামে যারা পাওয়ার ব্যাংক সেল করতে চায় তাদের জন্য আর কি বেস্ট হবে।
জি জি, এটা মিডিয়াম প্রাইসের, তাদের জন্য এটা বেস্ট।
ওকে এর পরবর্তীতে আরেকটা আছে পাওয়ার ব্যাংক, হ্যাঁ, এটা কত হাজার এমএইচ?
তারপরে এটা আছে হাই। এটা 20,000 এমএস।
20,000 এমএইচ। এটা মোটামুটি একটু কম্প্যাক্ট আছে গাইস, ছোট, শুধুমাত্র এরকম প্যানেলের মধ্যে যেটা আপনি দেখতে পাচ্ছেন। সো এটাও তো মানে মিডিয়াম প্রাইজের মধ্যে, এটার মতোই।
জি জি, এটা মতন।
দুইটার মধ্যে কোয়ালিটি ভালো কোনটা এখানে?
দুইটার ভিতরে ভাই দুটোটাই কোয়ালিটি ভালো।
দুইটা ওনাদের কাছে এখানে ব্লুটুথ রয়েছে সাদা কালো, যেটা এক কানের জন্য দেখতে পাচ্ছেন, বিগ কোয়ান্টিটি রয়েছে। মোটামুটি একদমই কম দামের মধ্যে যারা এইসব ব্লুটুথ এক কানেরটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, মানে এটা নিলে আপনারা কম দামে কিনে ডাবল লাভ করতে পারবেন, মানে এতটা কম রেটে পাবেন। ওকে, এছাড়াও এখানে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট পাবেন, তবে আলাদা করে ওখানে শুধুমাত্র 1-2 শতক হিসেবে প্যাকেটে ভরে রাখা হয়েছে। এছাড়া অন্যান্য আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।